আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত খামারের কাজের জন্য আজও মাঠে ঘাস কাটার উদ্দেশ্যে রওনা দিলাম। যাওয়ার পথে দেখলাম গাছে কাঁঠাল পাকা বাসনা করছে। কাঁঠাল পেকেছে কিনা চেক করতে থাকলাম। এরপরে দেখি দুইটা কাঁঠাল পেকে যায়। কিছুদিন আগে এই গাছের কাঁঠাল বিক্রি করে দিয়েছি। আর এখন যেগুলো আছে সাইজে ছোট, যার কারণে ব্যাপারী এগুলো নেয়নি। বর্তমান পানি হওয়ার কারণে কাঁঠালগুলো স্বাদ আগের মতো না নেই, যার কারণে আমরা এই কাঁঠালগুলো নিজেরা না খেয়ে গরুকে খাওয়াচ্ছি। আমাদের এখানে 5টা কাঁঠাল গাছ আছে। সব গাছের কাঁঠালের স্বাদ একরকম না, যার কারণে আমরা সব কাঁঠাল খাই না। কাঁঠাল পাকলে খেতে স্বাদ লাগে, আবার কোনো গাছের কাঁঠাল রান্না করে খেতে স্বাদ লাগে। কাঁঠালটা পাড়তে যে পড়ে যায়, পড়ে দেখতে পারছেন ফেটে কি অবস্থা। কাঁঠালের সারগুলো অনেক সুন্দর, ছোট ছোট সাইজ। তবে এই কাঁঠালটা খেতে স্বাদ না হওয়ার কারণে আমরা নিজেরা না খেয়ে গরুকে খাওয়াতে চাই। কাঁঠালগুলো এখানে রেখে আমি আবার ঘাস কাটার জন্য ঘাসের ভুঁইতে চলে যাই। ঝড় বৃষ্টি পানি যাই হোক না কেন, খামারিদের কাজের কোনো বাধা নেই। খামারিদের কাজ সর্বক্ষণ করে যেতেই হবে। এখন বর্তমান বর্ষাকাল, পানি হবে এটাই স্বাভাবিক। আর এই সময় ঘাসের পরিমাণ অনেক বেড়ে যায়, জমিতে সেচ দেওয়া লাগে না, ঘাসের ফলন খুবই ভালো হয়। আজ খামারের কাজগুলো গুছায়ে খুব দ্রুত জেলা শহরে উদ্দেশ্যে রওনা দিব। এজন্য আমি আজ খামারের কাজগুলো খুব সকাল করে গুছানোর চেষ্টা করলাম। এই বর্ষাকালে গরু ছাগল খাওয়ানো খুবই কষ্ট হয়, গরুগুলো বাইরে বের করা যায় না। বিশেষ করে বেশি সমস্যা হয় ছাগলের ক্ষেত্রে। ছাগল সবসময় শুকনা জায়গা ব্যবহার করতে অভ্যস্ত। ছাগল আবার মাঠে পানি লাগা ঘাস খায় না, সে কারণে বেশি অসুবিধা হয় ছাগলের ক্ষেত্রে। এই বৃষ্টির সময় খামারিদের একটু বেশি কষ্ট হয়ে থাকে। গরুর ক্ষেত্রে কাঁচা ঘাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। শহরে যাওয়ার জন্য রেডি হলাম খামারের কাজগুলো গুছাইয়ে। এরপর শহরের উদ্দেশ্যে রওনা দিলাম। আমার গ্রাম থেকে শহরে যেতে সময় লাগে 30 মিনিট। আজ শহরে যাচ্ছি একটা বিশেষ দরকারে। আমার ফোনটা নষ্ট হয়ে গেছে, ফোনটা সারাইতে, এবং একটু আলাদা ব্যক্তিগত কাজ আছে, কাজটি কমপ্লিট করতে। বৃষ্টির কারণে রাস্তাঘাট একেবারেই নষ্ট হয়ে গেছে, গাড়ি যাতায়াত খুবই সমস্যা। রাস্তার পাশের জমিতে দেখতে পাচ্ছি শুধু পানি আর পানি। অনেক কৃষক ভাইয়েরা বেশি পানির কারণে ধান লাগাতে পারছে না। তার মধ্যে আমি একজন ভাই। আমার জমিতে বর্তমান মাজা অবধি পানি রয়েছে। আমি জমি চাষও করতে পারছি না, ধানও লাগাতে পারছি না। আচ্ছা যাই হোক, এই রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে সামনে আগাতে থাকলাম। শহরে পৌঁছানোর পর মোবাইলটা সার্ভিসিং করে নিই। মোবাইলটা সার্ভিসিং করানোর পর আমার ব্যক্তিগত কাজটা কমপ্লিট করে নিই। আমাদের শহরটা অনেক সুন্দর। সবার শহরটা সবার কাছেই সুন্দর, তবে আমার শহরটা আমার কাছেই সবচেয়ে সুন্দর। যেহেতু শহরে নিয়মিত আসা হয় না কোনো ব্যক্তিগত কাজ ছাড়া, কৃষিকাজ এবং খামারির কাজ করে আমাদের হাতে সময় থাকে না, যার কারণে আমরা ব্যক্তিগতভাবে ছাড়া কোনো কারণে শহরে আসি না। আমাদের কাজ কমপ্লিট হওয়ার পরে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। গাড়িতে বসে থেকে প্রাণের শহরের সৌন্দর্য উপভোগ করতে থাকি। আলহামদুলিল্লাহ, আমরা শহরে যে কাজের উদ্দেশ্যে এসেছিলাম সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন বর্তমান বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন খামারে বরকত দান করে।